তোরে জিল্লে দেখছি, এটা শুনলে তোর মনে কর পুরো ক্যারিয়ার চেঞ্জ হয়ে যাবে।
ক্যারিয়ার চেঞ্জ হয়ে যাবো? আমার ক্যারিয়ার চেঞ্জ করার দরকার নাই, আমি বাসায় গেলাম।
শুনে রে বাবা, এই যে তুই যে একটা ছোট মানুষ, তোরে যে তোর বড় ভাই আর তোর মাইজা ভাই মিলি যে তোরে ইউজ করে, পাড়া তোর বড্ডা ভাই এক মাইয়ার লগে ফেম করে, তোর মাইজা ভাই আরেক মাইয়ার লগে ফেম করে, আর তুই এগুনের হিসকিনের দিয়ে স্কিনের দিয়ে গুরুস, কোনো লাভ আছে? ইয়ার দিকে সা, আয় কয়দিন হরে দুবাই চলে যাব, আয় দুবাই যাই, হেটে আরব আমিরাত মরুভূমিতে আয় গাড়ি চালাম, ঠিক আছে নি? হেটে দুবাইয়ের মনে কর তোর সাগরের তে, ঠিক আছে নি, আয় শিপ লই ঘুরমু, আর সারুমি খানা টিয়া কত সুখ আনন্দ। তুই কি চাস না এরকম একটা লাইফ মনে কর তোর জীবনে আইয়ো?
হ্যাঁ ভাই, থাকতে চাই।
তো যদি তুমি চাও তাহলে তোমার কি করতে হইব? আমার সাথে ফ্রেন্ডশিপ করতে হইব। আমার সাথে যদি তুমি ফ্রেন্ডশিপ করো তাহলে আই যেটে যেটে যাবো, তুইও তো হেঁটে হেঁটে যাবি, ঠিক আছে না কথা?
ও ঠিক আছে, ঠিক আছে।
তাহলে তোর কি করতে হইব? তোর আমার সাথে ফ্রেন্ডশিপ করতে হইব। আর এই ফ্রেন্ডশিপ করতে হইলে তোকে আর কিছু কথাবার্তা মানি চলতে হইব, ঠিক আছে? এখন শুন, তুই তোর পড্ডা ভাইয়া আর তোর মাজ্জা ভাইয়া এ দোনগা মিলি কি করে না করে এগুন বেগুন আরে কইবি। হে দোনগা বান্দর মিলি আর বাগনির লগে ফেম করে, ঠিক আছে? হেগুনে কোন জায়গায় যায়, কখন কি করে না করে, তুই এ টু জেড I তুই আরে কইবি, ঠিক আছে? তুই এ টু জেড এগুনে আরে ইনফর্ম করবি, ঠিক আছে নি? বিনিময় আয় তোরে হতি খবর এলে দৈনিক দুই হাজার টাকা করে দিবি।
উম হুম।
হুম হুম কি আর
আমার প্রত্যেকটা খবরেই বারোশো টাকা দিতে হবে, গুন্না গুন্না।
বারোশো? আচ্ছা এক কাম কর, বলো সে এটা কত টাকার নোট?
ভাই আপনি কি আমার বোকা পাইছেন? আমি কিন্তু জানি এটা কত টাকা, এক হাজার টাকা।
এই তো তুই তো বুদ্ধিমান, আমি আগে জানতাম। ইল্লে না বাপ মাই কইতো ছোটবেলায় হরালেখা করাটা কত দরকার। আচ্ছা শোনো, তাহলে আয় তোমারে প্রতিটা খবর এলে বারোশো টাকা করে দিম, ঠিক আছে? তুই তোমার এই দুই ভাইয়ের লগে বেমানিটি করতে ইত্যা না?
আরে ভাই কি কর, মীরজাফর যদি সিরাজউদ্দৌলার সাথে বাটপারি করতে পারে তাহলে আমি কেন পারবো না আমার বড় ভাইয়ের সাথে বাটপারি করতে? আমি তখন ছোট।
আমি তো জানি তোমার ভিত্তি কি কি চলে, তুমি পলাশি যুদ্ধে জন্মগ্রহণ করতে, আল্লাহ খালি তোমার কয়দিন হরে আড়াইছে আর এই দুনিয়া। তাইলে শোনো, তুমি এই কাজেরই আমার জন্য করে দিও, কেন? তোমার দুই বড় ভাই বড্ডা ভাইয়া আর মাইজা ভাইয়া উঠতে বইতে আইতে মুইতে খাইতে কোনায় কিয়া করে না করে ব্যাক ইনফরমেশন আর চাই, ঠিক আছে নি?
অবশ্যই ভাই, পারব না কেন, কোনো টেনশন করবেন না, সব খবর একবার টুকায় টুকায় না দিব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে যাও কেন?
আপনি কোনো টেনশন নিয়েন না, আমি সব খবর দিয়ে দেবো।
এবার বুঝছ আপা?
তোগো এত বড় সাবাস, আর লগে বাইসলামি কেন? আর মাইয়া লই বাগি যাস এরই আরে চিনসনি আই কে? হ্যাঁ ভাইয়া খবর দাও।
হুম, কারে?